মানব কল্যাণে সাহায্যের জন্য HexaGuard Rover রোবট তৈরি করে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে স্বর্ণপদক জয় করে বাংলাদেশের জন্য গৌরব অর্জন ও বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করায় তরুণ উদ্ভাবক ও গবেষক জাহিদ হাসান জিহাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দর্শনা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ক্লাবের প্রতিষ্ঠাতা জাহিদ হাসান জিহাদের মেধাভিত্তিক উৎকর্ষ সাধনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তারেক রহমানের পক্ষ থেকে আজ শনিবার দুপুরে চুয়াডাঙ্গার দর্শনা উপজেলা সদরে পুরানপুর জাহিদ হাসান জিহাদের গ্রামের বাড়িতে যান বিজিএমইএ ও চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান বাবু এবং আমরা বিএনপির পরিবারের একটি প্রতিনিধি দল। গত ২১ থেকে ২৫ September Chuadanga science and robotics club থেকে মালয়েশিয়ায় কাটা ডামানসরায় অনুষ্ঠিত আন্তর্জাতিক আবিষ্কার প্রতিযোগিতা ও প্রদর্শনীতে অংশগ্রহণ করে। বিশ্বের প্রায় ২ শতাধিক দলের মধ্যে থেকে IT এবং রোবোটিক্স ক্যাটাগরির মধ্যে বাংলাদেশের তরুণ উদ্ভাবক জিহাদ এর HexaGuard Rover রোবটটি সেরা উদ্ভাবক প্রমাণিত হয়। এই জন্য আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা জাহিদ হাসান জিহাদের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে তরুণ উদ্ভাবক জিহাদের প্রতি শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন আতিকুর রহমান রুমন। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার হাতে আর্থিক সহায়তা তুলে দেন তিনি। আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দলের উপস্থিত ছিলেন বিএনপির উপ কোষাধ্যক্ষ ও চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান খান বাবু, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, মুহাম্মদ আবুল কাশেম ও ইঞ্জিনিয়ার মোস্তফা ই জামান সেলিম, জাতীয় প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটির সদস্য জাহিদুল ইসলাম রনি, আমরা বিএনপি পরিবারের সদস্য মুরাদ হাসান লিটন, মুস্তাকিন বিল্লাহ, শাকিল আহমেদ, ফারহাদ আলী সবুজ, শাহাদাত হোসেন ও বুয়েট ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আবু হানিফ সহ অন্যান্যরা। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড innovation কম্পিটিশন অ্যান্ড এক্সিবিশনের ২০২৫ HexaGuard Rover রোবটটি সেরা নির্বাচিত হয়ে স্বর্ণপদক অর্জন করেছে।
শুধু মানবিক কাজই করে না, উনি কিন্তু এইসব উদ্ভাবকের পাশে। আমরা কিন্তু এ পর্যন্ত আপনারা দেখবেন মানিকগঞ্জে যে প্লেন বিমান আবিষ্কার করে সে কিন্তু উড়াল দিছে, ও কিন্তু সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতেছে। আজকে ইঞ্জিন, কালকে ওটা লাগবে ওটা লাগবে, আমরা কিন্তু আছি তার পাশে। তারপরে আপনার ইয়েতে এই আনোয়ারা ইয়েতে, চট্টগ্রাম আনোয়ারাতে আপনার ড্রোন আবিষ্কার করছে। ড্রোন আবিষ্কার।
VOD Bangla news desk.
তো হাতে করে ক্যারি করতে পারছে, ক্যারি করার পরে আমাদের সেটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। এবারে আমরা যে জিনিসটা দেশেই কিনতে পারি সেটা দেশে থেকে কিনি, আর ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের চায়নার এখান থেকে আসে।